দেখো সৌভিকদার কাছে থেকে কিন্তু সুন্দর এক পেয়ার কিন্তু পাখি নিচ্ছে। এটা এটা কি আছে বলো?
এটা Green Ewing opaline split blue female আর গ্রিন ইউইং ফিশার, ঠিক আছে, split opaline split blue male.
আচ্ছা, বাহ, নতুন নতুন জিনিস হবে। যেমন শ্রীরামপুর পেন মার্কেটে কিন্তু এই সপ্তাহ থেকে, মানে এবার থেকেই টোটালি শ্রীরামপুর পেন মার্কেটে যারা কমিটির যারা লোক আছে তারা ডিসাইড করেছে যে মার্কেটে পাখির দাম যেটা আগে বলা হতো, এখন কিন্তু পাখির দাম বলা হবে না। অ্যাপ্রক্স একটা দাম বলা যেতে পারে, কিন্তু এক্স্যাক্ট যেটা দাম সেটার জন্য কিন্তু আপনাদের একদম দারুণ।
আসবেই এখানে আসবেই লোক।
আচ্ছা, এটা কি তিনবার তিনবার এখন ফির নিচ্ছে দিনে?
এইরকম দেখে না, এখন দিনে একবার আর বাদ বাকি টাইম নিজে দিনে একবার এনাফ।
নিজে ফির নিচ্ছে। বাহ, সুন্দর, দারুণ। বাহ, এগুলো কি রাজহাঁস নাকি গো?
রাজহাঁস
বাহ, কি সুন্দর দেখুন রাজহাঁস পেয়ে যাবেন। লুটিনোর দামটা ওই সতেরোশো আঠারোশো টাকার মধ্যে থাকে, আর ব্ল্যাকগুলো আপনার এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে থেকে যাবে। সুন্দর, এত বড় পাখি কিন্তু টেম পাখি। যারা একটু বড় সাইজের টেম পাখি নিতে চাইছেন তাদের জন্য একদম দারুণ সুযোগ।
আর এটা একদম টেম তো অবশ্যই, প্লাস পেয়ার।
পেয়ারও আছে, ওয়াও, বাহ,
দেখো এটা পুরো ফিমেল আর এটা মেল, প্যাচেস দেখেই বুঝতে পারবে।
আরে ধামাকা জিনিস। নমস্কার বন্ধুরা, B S Pets World চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর এই মুহূর্তে কিন্তু ওয়েদার আপডেট হলো, দাঁড়িয়ে আছি নদীর পাড়ে আর প্রচণ্ড রকম হাওয়া দিচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু বৃষ্টিটা নেই, কিন্তু প্রচণ্ড হারে হাওয়া দিচ্ছে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীরামপুর পেট মার্কেটে। আজকে কিন্তু মার্কেট অনেকটাই ফাঁকা। আর লাস্ট টাইম দু সপ্তাহ কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য মানে খুবই দুঃখিত আমি। আর তার মধ্যে হচ্ছে একটা সপ্তাহ কিন্তু ভোটের জন্য বসেনি মার্কেট, আর একটা সপ্তাহ আমার পার্সোনাল কাজের জন্য আসতে পারিনি। তো এই সপ্তাহ থেকে অবশ্যই কন্টিনিউ করব, আর আপনাদের কিন্তু সুন্দর আবারও কিন্তু ভিডিও নিয়ে আসবো। আর যেমনটা জানেন যে আমার ভিডিওতে কিন্তু প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স থাকে এবং পাখি কীভাবে ভালো রাখবেন সেই সমস্ত নিয়ে কিন্তু ভিডিও থাকে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আর আজকে কয়েকটা দোকান আছে, আমি সেগুলো সব কিছু কভার করব আর দেখাবো যে আজকে কী কী পাখির কালেকশান আছে আর তার দাম কী থাকছে। তো যারা চ্যানেলে নতুন আছেন যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু এরকম ভিডিও করার জন্য প্রচুর মোটিভেশন দেয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এই ভিডিওতে কিন্তু কিছু নতুন নতুন জিনিস হবে, যেমন শ্রীরামপুর পেন মার্কেটে কিন্তু এই সপ্তাহ থেকে, মানে এবার থেকেই টোটালি শ্রীরামপুর পেন মার্কেটে যারা কমিটির যারা লোক আছে তারা ডিসাইড করেছে যে মার্কেটে পাখির দাম যেটা আগে বলা হতো, এখন কিন্তু পাখির দাম বলা হবে না। অ্যাপ্রক্স একটা দাম বলা যেতে পারে, কিন্তু এক্স্যাক্ট যেটা দাম সেটার জন্য কিন্তু আপনাদের ফোন করে জানতে হবে। আমি সেই বিষয়ে যে সমস্ত দাদারা দোকানে বসছে তাদের সাথেও কথা বলবো, আপনাদেরকে দেখাবো। আর এছাড়াও আজকে যেহেতু একটু কম কালেকশন আছে, সেহেতু কিন্তু আমি আমার বাড়ির একটা পাখি সেল আউট আছে, সেটাও কিন্তু আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। আর সেটা হচ্ছে লুটিনো ফিশার অফলাইন, সেটাও কিন্তু আপনারা দেখবেন। আর যদি পছন্দ হয় অনেক মিনিমাম দামে, মানে মার্কেটে হাটের থেকে তো অনেক কম দামে আমি বিক্রি করে দেবো। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন পছন্দ হলে কিন্তু ফোন করে নেবেন। চলুন শুরু করি। দেখো সৌভিকদার কাছে থেকে কিন্তু সুন্দর এক পেয়ার কিন্তু পাখি নিচ্ছে। এটা এটা কি আছে বলো?
এটা green Ewing opaline split blue female আর গ্রিন ইউইং ফিশার, ঠিক আছে, split opaline split blue male, ঠিক আছে।
আচ্ছা, বাহ, পার ব্লুও কিন্তু বেরো মানে বেরোবে, সুন্দর দারুণ কিন্তু দুটো কম্বিনেশন আছে।
এর থেকে ব্লু সিরিজের অফলাইন পার ব্লু অফলাইন পেতে পারে, ঠিক আছে।
মানে এটা আপনার দামটা অনেকটা কমে পড়ে যায়, আর সুন্দর কিন্তু দুটোই আছে।
হ্যাঁ এই হ্যাঁ
দেখুন পাখিগুলো চেহারা দেখুন।
তো দাদাভাই অনেক দূর থেকে আসে, নিউ টাউন থেকে আসে,
আচ্ছা, নিউ টাউন থেকে আসছেন, এই দাদার কাছ থেকে পাখি নেওয়া হয়, কেমন লাগে?
আগেও নিয়ে গেছে দাদা, দিদিভাইও এসেছিল, দিদিভাই এখন অফিসে।
আচ্ছা, তো পাখি যা নিয়ে গেলেন দাদার কাছ থেকে, সেই পাখি কেমন আছে বা দাদা কি কোয়ালিটির পাখি দিচ্ছে সেটা যদি বলো।
খুবই ভালো আছে, খুবই সুন্দর কোয়ালিটি, বাট একটা মিস ইয়ে হয়ে গেছিলো বলে একটা পেয়ার উড়ে গেছে বলে আবার একটা পেয়ার নিতে হয়েছে।
আচ্ছা, পাখি উড়ে গেছিলো, সেটা তো আর দাদার হাত নেই সেটার উপরে, কিন্তু সৌভিক মানে আপনারা যেমনটা জানেন কিন্তু পাখির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তাই তো দাদা?
হ্যাঁ ওই চেষ্টা করি ভালো দেওয়া, আমাদের দোকানদার সবাই ভালো দেয়, ঠিক আছে, আমি বলে না, সবাই ভালো দিচ্ছে, সবাই হাট ভালো মতো চালাচ্ছে।
বাহ,
সমস্ত বিক্রেতার কাছে অনুরোধ, আমাদের যারা দোকানদার আছে, যেন কোনো ইউটিউবার ভাই বা সোশ্যাল মিডিয়ায় হাট চলাকালীন হাটের সময়টুকু দামটা কেউ বলবেন না, ঠিক আছে।
হুম, তো এটা কি মানে এবার থেকে কি মার্কেটে একটা এ চলে আসছে?
এবার থেকে সমস্ত এটা এবার থেকে নিয়ম হয়ে গেছে, আমাদের অলরেডি সবাই সই করে দিয়েছে, সেই সই থেকে মোটামুটি সেটা আবার মিউনিসিপ্যালিটিতে জমাও পড়ে যাবে। কোনো রকম কোনো ইউটিউবার মানে বিক্রেতা বন্ধু হাট চলাকালীন, আমি বারবার একটা কথা বলছি, হাট চলাকালীন সে তার বাড়িতে গিয়ে ভিডিও করুক, দাম বলুক, আমার তাতে কোনো আপত্তি নেই।
আচ্ছা,
হাটের সময়টুকুটা কোনো ইউটিউবার ভাইদের দামটা বলা যাবে না।
তো হঠাৎ এই ডিসিশন কেন দাদা?
হঠাৎ এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাখির ভবিষ্যতের জন্য, পাখির মার্কেটের জন্য, পাখির ব্রিডারদের জন্য, যারা নতুন হবিস্ট আছে তাদের জন্য, ঠিক আছে, প্লাস যারা বিক্রেতা আছে তাদের জন্য।
একদম
যার দরকার হবে যে কোয়ালিটির পাখি আপনারা ভিডিওতে দেখবেন, দরকার হলে তাকে ফোন করবেন, সেই ভিডিও চাইবেন হোয়াটসঅ্যাপে, সেখানে আপনারা দাম দর ইনবক্সে করুন, সরাসরি করে নিন।
একদম অবশ্যই, একদম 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 খুব ভালো। এটা কিন্তু এই সপ্তাহ থেকেই কিন্তু স্টার্ট হলো, আর দেখবো দাদার কাছে কি কালেকশন থাকবে।
এটা সবার কাছে সহযোগিতা একান্ত কাম্য।
বর্দি থেকে শুরু করি।
অ্যাডাল্ট বদ্রি রয়েছে, ঠিক আছে, হ্যাঁ অ্যাডাল্ট বদ্রি রয়েছে,
আচ্ছা, অ্যাডাল বর্দি আছে। আচ্ছা, আর এগুলো কি রেডাই আছে নাকি?
না রেডাই আছে, অল্প কিছু রেডাই আছে, ঠিক আছে, রেডাই আছে কিছু অল্প কিছু।
অল্প কিছু রেডাই আছে, বেশ। আর দাম তো বলা যাবে না একদম,
না দামটা বলতে পারবো না, যার দরকার হবে ফোন করে আমাকে জেনে নেবে, ঠিক আছে। খুব সামান্য খুব সামান্যই দাম আছে, ঠিক আছে, দাম একই রকম আছে, একই রকম।
মোটামুটি যেমন দাম চলে সেই দামই চলছে। আচ্ছা, দাম বেড়েছে না কমেছে সেটা কি বলা যাবে? একই চলছে, একই চলছে। ওকে, দেখে নাও কোয়ালিটিগুলো, দারুণ কোয়ালিটি। মেল ফিমেল চিনিয়ে দেবে তো?
হ্যাঁ একদম একদম মেল ফিমেল চিনিয়ে দেবো, কোনো কারণ।
একদম সুন্দর। আচ্ছা, তারপরে এদিকে বলো,
এখানে পাইনাপেল কনুর রয়েছে এক জোড়া, ঠিক আছে, এটা অ্যাডাল্ট রয়েছে, এটা রেজাল্ট করা বাচ্চা করা পাখি রয়েছে, এটা তিনটে তিনটে চারটে করে বাচ্চা করে, ঠিক আছে, তিনটে চারটে করে বাচ্চা করে, পুরো পুরোনো পুরোনো ডিএনএ পেপারও রয়েছে, ঠিক আছে।
এটা কি অ্যাডাল নাকি গো সেমি অ্যাডাল? অ্যাডাল আছে, বাহ। আরে বাস, কটা রেজাল্ট কটা করেছে বলতে পারবে? বাহ, ঠিক চারটা করে বাচ্চা করে, ডিএনএ সমেত অ্যাডাল পাখি পেয়ে যাবে। বাহ, খুব সুন্দর।
বাচ্চা না হলে আমাকে ফেরত দিয়ে যাবেন, সেটাও গ্যারেন্টি।
আচ্ছা, তারপর দেখুন, আরে বাহ, ম্যাঙ্গো পাকা আম দেখে নিন, বাহ
লুটিনো ফিশার অফলাইন, লেজের কালার দেখে নাও,
একদম
ওটা তিনশো টাকা জোড়া।
lutino Fischer opaline, male female দুটোই আছে কি?
হ্যাঁ, মেল ফিমেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা রয়েছে, ডিএনএ।
ডিএনএ করা আছে, বাহ। আর আরেকটা হচ্ছে এটা ইউইং আছে না?
আর একটা ইউইং অফলাইন আছে, ইউইং অফলাইনের ফিমেলটা একদম সিঙ্গেল বিক্রি করলাম, মেলটা রয়েছে।
আচ্ছা, সেটা সেটাই দেখালাম আমি, এটা মেলটা রয়ে গেছে, সুন্দর দারুণ,
হ্যাঁ হ্যাঁ মেলটা রয়েছে। মেলের হেল হেড কালার দেখে নাও, পরিষ্কার রয়েছে পুরো।
একদম ফুল ক্লিয়ার হেডের কিন্তু পাখি পেয়ে যাবেন, সুন্দর পাখি আছে। আচ্ছা, তারপর এদিকে বলো দাদা,
এখানে ইয়েলো সাইড রয়েছে, এখানে অ্যাডাল্ট ইয়েলো সাইড রয়েছে, এক বছর দেড় বছর করে বয়স আছে।
সমস্ত ডিএনএ সমেত পাবেন।
তিনশো টাকা জোড়া।
আচ্ছা, তারপর এদিকে বলো, এটা কি হাইপার নাকি গো?
এখানে ইয়েলো সাইড রয়েছে, ইয়েলো সাইডটা এটা একটু ডবল রেড ফ্যাক্টরের উপর, ডবল রেড উইথ ডিএনএ রয়েছে।
এই ডবল রেড ফ্যাক্টর, ডবল রেড ফ্যাক্টরের আছে, বাহ, এটাও উইথ ডিএনএ আছে, অ্যাডাল্ট পাখি আছে, সুন্দর। আচ্ছা, তারপর ককটেল দেখবো।
আচ্ছা, এখানে প্যাচলেস ককটেল রয়েছে, স্প্লিট অ্যালবিনো।
আচ্ছা,
আর প্যাচলেস ককটেলটা হচ্ছে মেল, স্প্লিট অ্যালবিনো ডিএনএ করা।
বাহ
আর অ্যালবিনো ককটেলটা হচ্ছে ফিমেল, ডিএনএ করা, ঠিক আছে। এক্ষেত্রে যারা নেবে, যারা হয়তো অ্যালবিনো ককটেল নিতে পারছে না দামের জন্য, বাজেটের জন্য, সেক্ষেত্রে কিছুটা কম হয়, কিন্তু পাখির বাচ্চাও খুব ভালো গ্রোথ হয়, অ্যালবিনো বেরোবে, ঠিক আছে।
বাহ, অ্যালবিনো অ্যালবিনোই বেরোয়, বাহ খুব সুন্দর,
আর যেহেতু কালো চোখ আছে, একটা লাল চোখের সাথে একটা কালো চোখ দিলে বাচ্চা কোনো গ্রোথ ভালো হয়, বাচ্চা কোনো মর্টালিটিটা কম।
একদম একদম, বাহ। যারা লাল চোখের পাখি পুষতে ভয় পাচ্ছে তাদের জন্য কিন্তু এই একটা ব্ল্যাক আর হ্যাঁ ফিফটি ফিফটি পাখি আসবে, বাহ
আচ্ছা, এখান থেকে মোটামুটি ফিফটি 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 পাখি আসবে, ফিফটি পার্সেন্ট অ্যালবিনো পাবে, ফিফটি পার্সেন্ট কালো চোখে পাবে।
খুব সুন্দর। আচ্ছা, তারপর তো যেমন নর্মাল হচ্ছে ককটেল থাকে, লুটিনো ককটেল,
এখানে নর্মাল তোমার লুটিনো ককটেল রয়েছে, এখানে সেমি অ্যাডাল্ট রয়েছে, এখানে অ্যাডাল্ট রয়েছে। কোনটা নেবো?
বাহ,
এখানে প্যাচলেস ককটেল একটা ফিমেল আছে, মেলটা সিঙ্গেল বেরিয়েছে, প্যাচলেস আছে একটা ফিমেল আছে।
আরে বাস, এটা কি অ্যাডাল্ট নাকি গো?
এটা মোটামুটি অ্যাডাল্ট না, এটা ওই এগারো মাস মতো বয়স আছে।
তাতেই কিন্তু চেহারাটা একদম দারুণ চেহারা, একদম ফ্রেশ কোয়ালিটির কিন্তু পাখি,
হ্যাঁ, বড় সাইজের পাখি, খুব বড় বড় ফিমেল সবসময় বড় সাইজের হলে খুব ভালো হয়।
বাহ।
ওরা অ্যাকচুয়ালি ডিমটা ক্যারি করে তো, ঠিক আছে, ওই ফিমেল হওয়ার চান্সটা কম থাকে।
আচ্ছা, বড় হলে এগ বাউন্ড হওয়ার চান্সটা কম থাকে, বাহ
ফিমেল হেলদি, হ্যাঁ ফিমেল খুব হেলদি হলে বড় হলে হ্যাঁ হেলে ফিমেল তাহলে এক বাউন্স হওয়ার চান্সটা কম থাকে।
বাহ, এরকম দেখেই নেবে আপনারা, ভালো হবে। চলো এবার লাভবার দেখে নিই।
লাভবার্ড রয়েছে ভায়োলেট ফিশারের সাথে কোবাল ফিশারের জোড়া রয়েছে, কেউ যদি এগ রয়েছে যারা করে তারা বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, আচ্ছা, তারপর এদিকে বলো,
এখানে গ্রিন ফিশার রয়েছে, ঠিক আছে। এখানে এক জোড়া ইয়েলো ফিশারের সাথে প্যাস্টেল ফিশারের জোড়া রয়েছে, ঠিক আছে। আর এখানে এক জোড়া গ্রিন ব্রিডিং নেক্সট নেক্সট ইয়ার যে ব্রিডিং সিজন রয়েছে আগস্ট মাস থেকেই বসাতে পারবেন, চোখ বন্ধ করে।
মোটামুটি এগুলো কি এবছর বসানো যাবে? ব্রিডিং সিজন একদম, বাহ।
কিছু ব্রিডিং পেয়ার রয়েছে আমাদের কাছে।
মানে এখন নিয়ে গিয়ে রাখাটা সব থেকে বেটার হবে, মানে এটা আবার ব্রিডিং পেয়ার আছে, বাহ, আরে বাহ,
এটা ব্রিডিং পেয়ার আছে, বাচ্চা করা একদম, এটা ডিএনএ করাও আছে। এখানে এখানে ফিশারটা ফিশারটা ব্রিডিং আছে।
বেশ। আচ্ছা, পাখিগুলো তো দেখালাম, এবার এই পাখি সম্বন্ধে দাম কত যদি জানতে চাও অবশ্যই করে দাদাকে ফোন করবে।
একদম দাদাকে ফোন করে নেবেন একটা
দেখো শাকিল ভাইয়ের কাছে থেকে কিন্তু হ্যান্ডটেম কালেকশন আবারও কিন্তু বেরিয়ে যাচ্ছে, একটা পাইনাপেল আর একটা ইয়েলো সাইডার, দুটো কিন্তু পেয়ার করে নিচ্ছে এই দাদারা নিচ্ছে।
পুরো হ্যান্ড ফিডিং এর পাখি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বেলগড়িয়া থেকে।
বেলঘরিয়া থেকে আসছেন। তো মার্কেটে এই প্রথম আজকে এলেন, তো কেমন লাগছে মার্কেটে?
খারাপ না, ভালোই লাগে।
ভালোই। তো দেখুন কি সুন্দর দুটো হ্যান্ডটেম পাখি দুটো নিয়েছে, খুব সুন্দর পাখি।
আরও তো মোটামুটি কালেকশন আছে না, সেগুলোও দেখবো।
হ্যাঁ আরও আছে,
আর যা কিছু কালেকশন আছে সবগুলো একটু দেখে নেবো শাকিল ভাইয়ের কাছে। আর শাকিল ভাই মানে তো জানেন সবসময় হ্যান্ড টাইম কালেকশন, এবং যেগুলো পাখিও থাকে প্রচুর কিন্তু কম দামে কিন্তু পাখি ছাড়ে, তাই তো?
একদম একদম।
তো চলো আজকে প্রথমে শুরু করি বর্দি থেকে।
হ্যাঁ
রেড আই, দেখুন লুটিনো রেড আইয়ের কিন্তু বর্দি কিন্তু আছে। আচ্ছা, এগুলো কি নর্মাল বর্দির থেকে দাম বেশি হবে?
সামান্য একটু বেশি হয়।
সামান্য একটু বেশি হবে। বেশ, দেখে নাও
ফিমেল এটা বাচ্চা
দেখে নাও এখানে বর্দি আছে, এগুলো নর্মাল বর্দি, এর মধ্যেও কিন্তু কিছু রেড আইয়ের পেয়ে যাবেন আপনারা। এগুলো নর্মাল দামেই থাকে, যে মোটামুটি আপনার আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। অ্যাডাল আছে, সেমি অ্যাডালও আছে, যেরকম চাইবেন সেই অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও আছে এখানে অফলাইন আছে, লুটিনো অফলাইন, দেখে নাও, এগুলো ফুল অ্যাডাল আছে, লুটিনো অফলাইন।
না
এদিকে আছে ককটেল আছে, দেখে নিন ককটেল,
ও আচ্ছা, ও না পরে হপ্তাহে আসবে।
ককটেল আছে। এটা অ্যাডাল ককটেল,
খড়দতেই বাড়ি, খড়দতে চলে যেতে পারে।
এটা কি অ্যাডাল কি
এটা সেমি অ্যাডাল্ট, কিন্তু এটা পুরো টেম একদম, হাওয়াতে একটু জড়সড় হয়ে আছে।
সেমি অ্যাডাল আছে? টেম আছে। ওয়াও, এত বড় পাখি কিন্তু টেম পাখি। যারা একটু বড় সাইজের টেম পাখি নিতে চাইছেন তাদের জন্য একদম দারুণ সুযোগ।
আর এটা একদম টেম তো অবশ্যই, প্লাস পেয়ার।
পেয়ারও আছে, ওয়াও, বাহ,
দেখো এটা পুরো ফিমেল আর এটা মেল, প্যাচেস দেখেই বুঝতে পারবে,
আরে ধামাকা জিনিস এক কথায়। বড় পাখি, পেয়ারিং পাখি, আবার টেম পাখি, সুন্দর।
প্যাচেস দেখেই বুঝতে পারবে, পুরো টেম পাবে।
আর দামের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা দাম টাম সব কিছু কিন্তু বলে দেবে। আচ্ছা, এখানে আছে সান টেম, দেখুন পুরো ছাড়া আছে।
এদিকে সান আছে এদিকে,
কতদিন বয়স হবে গো?
এটা মোটামুটি আড়াই মাসের ওপরে আছে। আর সবাই যেটা বলে রেড সেলফিট হালকা হালকা নিচ্ছে, এই শুরু করেছে।
সেলফ ফিট করেছে? সেলফ ফিট করেছে কি? হালকা হালকা নিচ্ছে এখন।
সবাই বলে রেড ফ্যাক্টর সান, এটা হচ্ছে রেড ফ্যাক্টর।
ওয়াও, দারুণ, একদম দারুণ।
আসবেই এখানে আসবেই রেড ফ্যাক্টর এইরকম দেখে না।
আচ্ছা, এটা কি তিনবার তিনবার এখন ফিট নিচ্ছে দিনে?
এখন দিনে একবার, আর বাদ বাকিটা আমি নিজে ফিরি, দিনে একবারই নাও।
নিজে ফিট নিচ্ছে, ওয়াও, সুন্দর, দারুণ লাগছে। আচ্ছা, এছাড়াও হচ্ছে হাঁস এনেছে আজকে, দেখুন, ওয়াও, এগুলো কি রাজহাঁস নাকি গো?
রাজা
বাহ, কি সুন্দর, দেখুন রাজহাঁস আছে, দেখে নাও। আর খরগোশ তো সবসময় থাকে, খরগোশ আছে। আচ্ছা, এদিকেও ককটেল আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব রকম মিশিয়ে আছে। মোটামুটি এগারোশো টাকা থেকে আপনারা সতেরোশো আঠারোশো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। লুটিনোর দামটা ওই সতেরোশো আঠারোশো টাকার মধ্যে থাকে, আর ব্ল্যাকগুলো আপনার এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে থেকে যাবে।
কমলাটা হচ্ছে মেয়ে আর লালটা হচ্ছে ছেলে।
সুন্দর।
এই যে কমলা লাল, লালটা ছেলে আর কমলাটা মেয়ে।
আচ্ছা, এছাড়াও জাভা থাকছে, দেখে নাও। আচ্ছা শাকিল, জাভার কি এখন সিজন চলছে? বাহ, জাভার কিন্তু এখন সিজন চলছে। আর তোমার কাছ থেকে নিয়ে গেলে কি এখন কিন্তু হাঁড়ি দিতে পারবে?
হ্যাঁ একদম একদম।
কি নিয়ে গেলে কি হাঁড়ি দিতে পারবে? আচ্ছা, নিয়ে গিয়ে কিন্তু হাঁড়ি দিতে পারবেন এবং রেজাল্টও কিন্তু হয়ে যাবে, এখন কিন্তু সিজন চলছে। আচ্ছা, সাথে কিন্তু এদিকেও দেখুন, এদিকেও কিন্তু অনেকগুলোই বর্দি পাখি আছে, যেগুলো ওই মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই কিন্তু হয়ে যাবে। সুন্দর। আচ্ছা, আরও কিছু হ্যান্ডটেম কালেকশন আপনাদের দেখাবো।
দেখে নাও, যেহেতু দাম বলা হচ্ছে না সেহেতু আমি দেখিয়ে দিই কালেকশানগুলো। শাকিল ভাইয়ের এখন প্রচণ্ড চাপ আছে, দেখে নাও। ওয়াও, হ্যান্ড টেম, মোটামুটি এখন হ্যান্ড টেম কিন্তু শাকিল ভাইয়ের কাছে প্রচুর কিন্তু হ্যান্ড টেম থাকছে। এক একটা যেমন দেখালাম আপনাদের ককটেল হ্যান্ড টেম আছে, এগুলো কিন্তু পাইনাপেল বা ইয়েলো সাইডার দু রকমই কিন্তু আছে, সব রকমই পেয়ে যাবে। মোটামুটি চারবার এরা ফিড নিচ্ছে, ঠিক আছে, নিয়ে যাবে খুব সুন্দর। আর বাকি তো কথা বলে দেবে শাকিল ভাই, বলে দেবে কেমনভাবে রাখতে হবে, কি খাওয়াতে হবে না হবে, সব কিছু কিন্তু বলে দেবে। দামগুলোর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাও, আর কেমন কি দাম যাচ্ছে জেনে নেবে। চ্যানেলের নাম করবে, কিছু ডিসকাউন্ট অবশ্যই কিন্তু হয়ে যাবে। যারা দূর থেকে ভিডিও দেখছেন আর ভাবছেন যে মার্কেটে আসতে পারবেন না, কিন্তু পাখির অ্যাক্সেসরিজ লাগবে, আর যখন আপনারা অ্যামাজন বা হচ্ছে ফ্লিপকার্ট খুলছেন তখন দেখছেন যে অ্যাক্সেসরিজের দাম কিন্তু প্রচুর। আপনাদের জন্য কিন্তু একটা ওয়েবসাইটের কথা মানে খোঁজ নিয়ে এসেছি, যেটাতে কিন্তু এই অ্যামাজন বা ফ্লিপকার্টের থেকে অনেক মানে হাফ দামে কিন্তু আপনারা জিনিস পেয়ে যাবেন। বলতে পারেন মোটামুটি মার্কেটে যে দাম আছে, হাটে যে দাম পাচ্ছেন সেই একই দামে কিন্তু আপনারা আপনাদের পাখির অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর সাথে যদি বিএস পেটস ওয়ার্ল্ড চ্যানেলের যদি কোড প্রমোশন মারেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু হয়ে যাবে। আর চারশো নিরানব্বই টাকা কেনাকাটি করলে আমরা আর আগে যদি সেটা পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের একদম হোম ডেলিভারি ফ্রি কিন্তু হয়ে যাবে। তো চলুন আমরা দেখাই সেই ওয়েবসাইট আর কিভাবে সেগুলো থেকে আপনারা পারচেস করবেন সেটাও আমরা দেখিয়ে নেবো। চলো, Volicart dot com, W W W dot Volicart dot com এই ওয়েবসাইট থেকে আপনারা কিনতে পারবেন। আর চলুন আমি ইন্টারফেসটা দেখাই আর কীভাবে আপনারা পারচেস করবেন সেটাও একটু দেখে নিই। চলুন।
ওয়েবসাইটের জন্য আপনারা আপনাদের গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন W W W dot Volicart dot com. Search করার সঙ্গে সঙ্গেই এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ঘুরে আসবে এবং এখানে যাবতীয় পাখির সমস্ত রকম অ্যাক্সেসরিজ, মেডিসিন সব কিছুই কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এমনিই এখানে দাম এমআরপির থেকে অনেকটাই কম। এর উপরে কিন্তু B S Pets World code promotion মারলে কিন্তু আপনারা up to five percent discount instant পেয়ে যাচ্ছেন।
আট মাস বয়স, lutino Fischer, opaline male, sorry female, দুটোই ফিমেল আছে, ডিএনএ করা আছে, আট মাস বয়সের, একদম দারুণ কোয়ালিটির।
চলে এসেছি মার্কেটের বাইরে, আর এখন আজকে থেকে কিন্তু মার্কেটের ভিতরে বা বাইরে কোথাও কিন্তু পাখির দাম বলা হচ্ছে না, তাই তো? তো চলো প্রথমে দেখে নিই এগুলো। সান আছে কতদিনের গো?
ছ সাত মাস করে বয়স আছে। পাখির সাইজ দেখুন,
দারুণ সাইজের, আর রেডগুলো দেখুন সুন্দর, কিন্তু রেডের উপরে আছে, দারুণ রেড ফ্যাক্টরের আছে, ডিএনএ করা পাখি আছে, সুন্দর।
হ্যাঁ রেড মার্কিংও ভালো। ডিএন এগুলো ডিএনএ করা পাখি আছে।
আচ্ছা এখানে আছে সানচিক, ওয়াও সানচিক হাইপার হাইপার আছে, ওয়াও।
এখানে সানচিক আছে, নন ডিএনএ আছে, হাইপার আছে। হ্যাঁ সানচিক
মোটামুটি অ্যাপ্রক্স কত টাকার মধ্যে হবে এগুলো? কত থেকে কত টাকার মধ্যে হতে পারে এগুলো?
দশ থেকে চোদ্দোর মধ্যে হবে।
দশ থেকে চোদ্দোর মধ্যে হবে। সুন্দর, দারুণ দারুণ কোয়ালিটির পাখি আছে। আচ্ছা এখানেও দেখে নাও, এগুলো কি বাচ্চা নাকি গো?
এখানে এগুলো সব বাচ্চা, হ্যান্ড ফিট পারপাসে সব বাচ্চা আছে।
হ্যান্ড ফিট পারপাস আছে, মানে টেম আছে, তাই তো?
হ্যাঁ টেম, এগুলো সব টেম, টেম পারপাস।
সুন্দর, বাহ। আচ্ছা এদিকে দেখো ককটেল আছে, লুটিনো আছে, এ আছে, মোটামুটি বারোশো এগারোশো টাকা, বারোশো টাকা থেকে মোটামুটি আঠারোশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে এগুলো।
এখানে ককটেল আছে দাদা, লুটিনো ককটেল আছে,
সুন্দর।
ককটেল আছে,
বর্দি আছে, প্রচুর বর্দি আছে, আড়াই থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু বর্দি হয়ে যাচ্ছে। আর লাভ বার্ড দেখে নাও, ওয়াও,
ফিশের অফলাইন আছে,
অফলাইনগুলো দেখুন সুন্দর, একদম ক্লিয়ার হেডের কিন্তু মার্কিংয়ের অফলাইনগুলো আছে, দারুণ।
সুন্দর মাছ।
আচ্ছা
এখানে রোজি আছে, ইয়েলো ফিশের আছে,
রোজি গ্রুপের উপর আছে, একদম সুন্দর। অ্যাডাল নাকি গো সবগুলো?
সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, মিক্স আছে দাদা। এখানে লুটিনো আছে, অফলাইন আছে, ভায়োলেট রোজি আছে, সব রকম আছে।
ওয়াও। যাদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবে। তোমার কন্ট্যাক্ট নাম্বার বলো।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero eight two four five double zero nine three.
আর ডেলিভারির ব্যাপার থাকছে তো?
হ্যাঁ ডেলিভারি কাছাকাছি ডেলিভারি করা হচ্ছে এখন।
বেশ, ধন্যবাদ। চলে এসেছি স্বপনকার কাছে। আর স্বপনকা মানে কিন্তু ধামাকা অফার। তো আজকে কিন্তু দাম বলা যাচ্ছে না, যেহেতু আমি ধামাকা প্রাইসটা বলতে পারবো না, কিন্তু যেমনটা আপনারা এতদিন দেখে এসেছিলেন, কাকা মানে কিন্তু ধামাকা অফারের পাখি দেয়। তো আপনারা যারা দেখবেন আজকে পাখির কালেকশন, তারা কিন্তু একবার অবশ্যই করে ফোন করে নেবেন। দেখে নাও, এখানে আছে ইয়েলো সাইডার।
এদের হচ্ছে আগস্টের মার্চ মাস দিয়েই হয়ে যাবে, বাচ্চা হয়ে যাবে, হাঁড়িটা তুলে রেখে দেবে।
আচ্ছা এগুলো কি আড়াল আছে?
না, এগুলো এগুলো তোমার আট ন মাস বয়স, কিন্তু বাজারের থেকে অনেক সস্তায় পাবে।
আট ন মাস বয়স আছে। বাজার থেকে একদম কাকার কাছে কিন্তু সবসময় বাজারের থেকে অনেকটাই সস্তায় থাকে। অবশ্যই করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিলে কিন্তু আপনারা অনেকটাই সস্তায় কিন্তু পাখি পেয়ে যাবেন। দেখুন সুন্দর কোয়ালিটির কিন্তু পাখি আছে, পুরো ডিএনএ করা আছে কি? ডিএনএ করা আছে, বাহ খুব সুন্দর। আচ্ছা এছাড়া ফাঁকা খাঁচা পুরো খালি হয়ে গেছে, যে কটা আছে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা আছে রোজি আছে, দেখে নাও রোজি। আচ্ছা এদিকে আছে হচ্ছে মব আছে, ভায়োলেট আছে একটা, তার সাথে মব মার্কস আছে, বাহ সুন্দর। আচ্ছা এদিকে দেখো, আরে বাহ রোজিটা দেখো, এটা লুটিনো আছে, এগুলো কিন্তু অ্যাডাল আছে। আগে তো যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে সেমি অ্যাডাল, এগুলো ফুল অ্যাডাল পেয়ে যাবেন। দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ কোয়ালিটি পাখি আছে। ফিঞ্চ দেখে নাও, ফিঞ্চ, বাহ, এগুলো বেঙ্গলি আছে, মোটামুটি একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এদিকে আছে হচ্ছে জাভা। আচ্ছা, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে নেবো, যাদের পাখি পছন্দ, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিতে পারেন বা ফোন করে নিয়ে পাখি কিন্তু দাম জিনিস করে নিতে পারেন।